নমস্কার বন্ধুরা, আমি রাজশ্রী, Rajosree's kitchen-এ আপনাদের সকলকে স্বাগতম। আজকে চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। দেখে বুঝতেই পাচ্ছেন চিকেনের একটা রেসিপি আজকে শেয়ার করব। তবে আজকে চিকেনটা রান্না করে খেলে আঙুল চেটে খাবেন। আর সবথেকে বড় কথা, আজকে চিকেনের স্বাদ হবে পুরোপুরি মাটনের মতো। কিভাবে এই চিকেন রান্নাটাকে মাটনে রূপান্তরিত করি সেটা দেখতে হলে পুরোপুরি নজর রাখুন। হ্যাঁ, মাটন তো আর হয়ে যাবে না, চিকেনই থাকবে, তবে এই রান্নার টেস্ট হবে পুরোপুরি মাটন রান্নার মতো। তো এর জন্য প্রথমেই আমি এখানে 750 গ্রাম চিকেন নিয়ে নিয়েছি। চিকেনটাকে ভালো মতো ধুয়ে নিয়েছি। চিকেনের পিসগুলো একটু বড় বড় রেখেছি। এরপর এর মধ্যে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো আর দিয়ে দেবো ঝালের জন্য লাল লঙ্কার গুঁড়ো। পরে আমি কিন্তু কাঁচা লঙ্কা বাটাও ব্যবহার করব। তো যারা যেমন ঝাল খান সেই অনুযায়ী ঝালটা অ্যাড করবেন। এরপর দিয়ে দিলাম পরিমাণ মতো নুন। এবার দিয়ে দেবো আদা, কাঁচা লঙ্কা আর রসুন বাটা, যেটা আগেই বললাম এই বাটাটা আমি দেবো 2 চামচের মতো। এরপর যেটা অবশ্যই দিতে হবে সেটা হচ্ছে কুচানো পেঁয়াজ। হ্যাঁ, খাসির মাংস করতে যেমন কুচানো পেঁয়াজ ম্যারিনেশনের সময় লাগে, তেমনি এইখানেও লাগবে। এরপর দিয়ে দেবো 1 চামচ জিরের গুঁড়ো, 1 চামচ ধনের গুঁড়ো। আর তেলের পরিমাণটা এখানে একটু বেশি লাগছে, সর্ষের তেলটা একটু দিয়ে দিলাম। এরপর ভালো মতো মাংসটাকে মেখে নেব। এই মেখে নেওয়ার কাজটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। যত ভালোভাবে মাংসটাকে ম্যারিনেশন করা যাবে ততই কিন্তু রান্নার টেস্ট বাড়বে। খাসির মাংস ক্ষেত্রেও আমরা কিন্তু খাসির মাংসটাকে ভালোভাবে সব কিছু গুঁড়ো মশলা মশলা দিয়ে মেখে নিই। মাংসটা আমার ম্যারিনেশন করা হয়ে গেছে। এবার আমি এটা ঢাকা দিয়ে 30 মিনিটের জন্য রুম টেম্পারেচারেই রেখে দেবো। এরপর রান্নাটা শুরু করব। তার জন্য আমি সর্ষের তেল নিয়ে নিলাম। তেলটা একটু গরম হয়ে যাক, তারপর আমি এর মধ্যে দিয়ে দেবো আলু। খাসির মাংসে যেমন আমরা আলু দিই, চিকেনেও কিন্তু আলুটা দেব। তবে যদি কেউ আলু অপছন্দ করেন তাহলে স্কিপ করতে পারেন, কিন্তু খাসির মাংসে ঝোলে আলু দেওয়াটা মাস্ট। যাই হোক, এরপর আমি এর মধ্যে দিয়ে দেবো সামান্য একটু হলুদ গুঁড়ো আর দিয়ে দেবো সামান্য পরিমাণ নুন। দিয়ে আমি আলুগুলোকে একটু লাল লাল করে ভেজে নেব। আলুগুলো ভাজা হয়ে গেলে আলুগুলোকে আমি তেল থেকে তুলে নেব আর রান্নাটা শুরু করব। এবার এই তেলের মধ্যে দিয়ে দেবো যে মাংসটা আমি ম্যারিনেশন করে রেখেছিলাম সেই মাংসের টুকরোগুলো। হ্যাঁ, প্রথমে মাংসের টুকরোগুলোকে দিয়ে দিয়ে ভালো মতো আমি এক পিঠ ভাজা ভাজা হতে দেবো। এতে কি হয়, মাংস অনেক সময় খুব গলে গিয়ে ভেঙে যায়, মাংস গুঁড়ো গুঁড়ো হয়ে যায়। তবে এই রকমভাবে ভেজে নিয়ে করলে রান্নার যেমন টেস্টও হবে, তেমনি মাংসগুলো গোটাই থাকবে, ভেঙে যাবে না। তো আমি একদিকটা ভালো মতো ভাজা ভাজা হতে থাক, তারপরে আমি অপর দিকটা উল্টে দেবো। আর এই যে গুঁড়ো মশলাগুলো গামলাটায় লেগেছিল সেই মশলাগুলোও দিয়ে দিলাম। এতে মশলা পুড়ে যাওয়ার কোনো সম্ভাবনা নেই, তবে গ্যাসটা একটু কমিয়ে বাড়িয়ে নিজেদের মতো করে নিতে হবে যাতে মশলাটা পুড়ে না যায়, সেটা বুঝে করতে হবে। তো মাংসর এক পিঠ ভাজা হয়ে গেছে, আমি অপর দিকটাও উল্টে দিলাম। এবার ওই পিঠটাও আমি হালকাভাবে ভেজে নেব। তো মাংস দুদিকই কিন্তু এখন ভাজা পুরোপুরি কমপ্লিট। এরপর আমি মাংসটাকে তেল থেকে তুলে নেব। আর তেলের মধ্যে যে মশলাগুলো লেগে আছে এই সময় আমি গ্যাসটা কিন্তু এই জন্য একদম লোতে করে দেবো যাতে মশলাগুলো পুড়ে না যায়। আর এর মধ্যে দিয়ে দেবো সামান্য পরিমাণে একটু চিনি, কালারের জন্য দেবো। চিনিটাকে গলিয়ে নেবো। এরপর আমি এর মধ্যে দিয়ে দিলাম গোটা গরম মশলা আর তেজপাতা। গোটা গরম মশলার মধ্যে রয়েছে দারচিনি, ছোটো এলাচ, লবঙ্গ আর একটা তেজপাতা ফোড়ন দিয়ে দিলাম। এরপর দিয়ে দিলাম পেঁয়াজের টুকরো। তো কেটে রাখা পেঁয়াজগুলো এর মধ্যে দিয়ে দিলাম। হ্যাঁ, খাসির মাংস তৈরি করতে যেমন পেঁয়াজটা একটু বেশি লাগে, তো এখানেও একটু পেঁয়াজটা বেশি লাগবে, কারণ যেহেতু আমি খাসির মাংসর মতো করেই করছি রান্নাটা। এরপর আমি এর মধ্যে দিয়ে দিলাম 1 চামচ আদা, রসুন, কাঁচা লঙ্কা বাটা। মাংস ম্যারিনেশন করার সময় দিয়েছিলাম, তাই এই সময়টায় আমি অল্প ব্যবহার করলাম। এরপর মশলাটা একটু ভাজা ভাজা করে নেব। এর মধ্যে এরপর দিয়ে দেবো টমেটো। টমেটোর পরিমাণ হচ্ছে আমি এখানে 4টে ছোটো সাইজের টমেটো কুচিয়ে নিয়েছি, তো এই টমেটোটা আমি দিয়ে দিলাম। এবার টমেটোটা একটু নরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা আলুগুলো। তো ভেজে রাখা আলুগুলো দিয়ে এবার মশলার সাথে ভালো মতো কষিয়ে নেব কিছুক্ষণ। তারপর আমি এর মধ্যে দিয়ে দেবো যে চিকেনটা আমি ভেজে রেখেছিলাম সেই চিকেনটা। হ্যাঁ, এরপর আসল কাজ, সেটা হচ্ছে কষিয়ে কষিয়ে রান্নাটাকে আরও টেস্টি করে তোলা। যত কষানো যাবে তত কিন্তু রান্নার টেস্ট ভালো হবে। আর দেখবেন কালারটাও চেঞ্জ হয়ে যাচ্ছে আস্তে আস্তে। তো খাসির মাংসর মতো যদি চিকেন রান্না করতেই হয়, এইভাবে একবার বানিয়ে দেখুন। প্রায় 10-15 মিনিট ধরে আমি কিন্তু শুধু মশলার সাথে মাংসটাকে কষিয়েছি, মাঝে মাঝে হতে দিয়েছি, আবার তারপর কষিয়েছি। এরপর আমি এর মধ্যে দিয়ে দিয়েছি গরম জল। হ্যাঁ, অবশ্যই গরম জলটা দিতে হবে, দিলে যেমন রান্নার টেস্টও হবে আর রান্নাটা কিন্তু তাড়াতাড়িও হয়ে যাবে। জলটা অবশ্যই পরিমাণ অনুযায়ী দেবেন, যেমন আপনারা গ্রেভি পছন্দ করেন। এরপর এই সময় আঁচটা করে দেবো মিডিয়াম টু লোতে করে আমি 10 থেকে 15 মিনিট ঢাকা দিয়ে রেখে দেবো। মাঝে মধ্যে ভালোভাবে একটু নাড়িয়ে চাড়িয়ে নিয়ে আবারও ঢাকা দিয়ে হতে দেবো। এরপর দেখে নেবো মাংস আলু সব কিছু ঠিকঠাক মতো সেদ্ধ হয়েছে কি না। আর সেদ্ধ হয়ে গেলে আমাদের মাংস কিন্তু একদম রেডি। এরপর নামানোর আগে দিয়ে দেবো গরম মশলার গুঁড়ো 1 চামচ। আর ধনেপাতা থাকলে অবশ্যই ধনেপাতা ব্যবহার করবেন, আমার কাছে ধনেপাতাটা ছিল না তাই ব্যবহার করিনি। এরপর আমি ঢাকা দিয়ে প্রায় 10 মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে দিয়েছিলাম। তারপর দেখুন কালারটা কত সুন্দর চলে এসেছে। কোনো রকম কিন্তু আমি কাশ্মীরি কালার এখানে ব্যবহার করিনি, তবুও এত সুন্দর দেখতে হয়েছে, দেখে মনেই হচ্ছে কতটা লোভনীয় হয়েছে। আর সাথে যদি থাকে বাসন্তী পোলাও, তাহলে তো খাবার একদম জমে ক্ষীর, দুপুরের লাঞ্চটা পুরো ভরপেট হবে। তাছাড়াও কিন্তু এই মাংসর সাথে রুটি, লুচি, পরোটা, ভাত সব কিছু খেতে ভালো লাগবে। আজকের রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই Rajosree's kitchen-কে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নিত্য নতুন রেসিপি পেতে। ভালো খান, সুস্থ থাকুন। দেখা হচ্ছে নতুন পর্বে নতুন কোনো রেসিপি নিয়ে। Thank you so much.